ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি পাবেন কোথাও না কোথাও এই প্রশ্ন আপনি পাবেন। এতবার এই প্রশ্নটা পরীক্ষাতে আসছে। কি বলছে দেখেন, বলছে log 2 plus log 4 plus log 8 plus dot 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 ধারাটির প্রথম 10টি পদের সমষ্টি কত? এটা একটা ধারা, এই ধারার প্রথম 10টা পদের সমষ্টি বের করতে হবে। কিন্তু এখানে দেওয়া আছে কয়টা পদ? তিনটা পদ। দেখেন তাহলে ধারাটা কেমন, log 2 plus log 4 plus log 8 plus dot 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 dot। এই ধারার প্রথম 10টা পদের সমষ্টি চাইছে, তাকাবেন। এখন এই ধারার যেহেতু প্রথম 10টা পদের সমষ্টি চাইছে, এখন এই ধারার 10টা পদের সমষ্টি আমাকে বের করতে হলে এই ধারার 10 নম্বর পদ কত সেটা তো আমাকে জানতে হবে। এই ধারার 10 নম্বর পদ কত সেটা আমাকে জানতে হবে। কিভাবে জানবো? এখান থেকে এমন একটা সিকোয়েন্স বের করব যা দেখে আমি বুঝে যাবো যে 10 নম্বর পদ কত। তাই প্রথম আছে log 2, এই log 4 কে আমি ভেঙে লিখবো log 2 square, এই log 8 কে ভেঙে লিখবো log 2 cube plus dot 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 dot। আমি এইখান থেকে সিকোয়েন্স দেখে বুঝে গেছি যে 10 নম্বর পদ হবে log 2 to the power 10। অনেকে বলবেন ভাই কি করে বুঝলেন? এই দেখেন এটা কত নম্বর পদ? 3 নম্বর পদ। এই যে 1 2 3, 3 নম্বর পদে 2 এর উপরে 3 আছে, এটা 2 নম্বর পদ, 2 নম্বর পদে 2 এর উপরে 2 আছে, এটা 1 নম্বর পদ, 1 নম্বর পদে 2 এর উপরে কিছু নেই মানে 1 আছে। তার মানে এখানে যত নম্বর পদ লগের পাশে 2 থাকবে সেই 2 এর উপরে তত থাকবে, যত নম্বর পদ এই 2 এর উপরে তত থাকবে। তাইলে এখানে তো 10টা পদের সমষ্টি চাইছে, তার মানে শেষ পদটা 10 নম্বর পদ, তো 10 নম্বর পদে 2 এর উপরে 10 থাকবে। এই দেখে এইখানে সিকোয়েন্স দেখে বুঝে গেছি। এবারে প্রত্যেক সংখ্যার এইখানে পাওয়ারগুলো নেমে আসবে, এই 1 সামনে নেমে আসবে, তার মানে এটা এই 1 সামনে 1 log 2, 1 দিলে কি আর না দিলে কি, এই 2 সামনে নেমে আসবে 2 log 2 plus এই 3 সামনে নেমে আসবে 3 log 2 plus dot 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 dot, এই 10 সামনে নেমে আসে 10 log 2। আমার কথা কি বুঝছেন? এবার দেখেন সব জায়গায় log 2 common আছে। log 2 যদি কমন নেন তাহলে log 2 common নিলে এখানে থাকবে 1 প্লাস, এখানে থাকবে 2 প্লাস, এখানে থাকবে 3 plus dot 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 dot, এখানে থাকবে 10। আর সবার সাথে যেহেতু log 2 ছিল সেই log 2 আমি কমন নিলাম। এই কমন অংশটা পিছনে দেখানো যা সামনে দেখানো তাই, সমস্যা নেই। এখন এই 1 থেকে 10 পর্যন্ত যোগ করলে কত হবে? 1 থেকে 10 পর্যন্ত যোগ করেন, যোগ করার সূত্র কি? গড় ইন্টু পদ সংখ্যা। গড় কেমনে বের করে? শেষ পদ যোগ প্রথম পদ ভাগ 2 ইন্টু পদ সংখ্যা। এখানে পদ কতগুলা? 1 থেকে 10 পর্যন্ত 10টা পদ আছে। হ্যাঁ, এগুলো সমষ্টি 1 থেকে, আর এই যে সাথে আছে log 2, হ্যাঁ 10 আর 1 11, তাহলে 11 ডিভাইডেড বাই 2 ইন্টু হচ্ছে 10, সাথে আছে কত? log 2। এই 2 দিয়ে এই 10 5 বার যাবে, 5 11 55, সাথে আছে log 2। তাহলে আমাদের উত্তর কত? 55 log 2। তাহলে উত্তর হচ্ছে 55 log 2। এই যে 55 log 2, এই যে 55 log 2, A number option is right. আপনারা কি বুঝছেন অঙ্কটা? কি বুঝছেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই খুবই ইম্পর্টেন্ট।
55 log 2। ওকে, ক্লিয়ার হয়েছে এবার? হ্যাঁ, এখন এই অঙ্কটা যদি কেউ বলে ভাই এটা শর্টকাটে করা যাবে না, হ্যাঁ শর্টকাটে করা যাবে, শর্টকাটে করা যাবে। যদি এরকম কোনো একটা ধারা দেয়, লগের কোনো একটা ধারা দিয়ে যদি বলে এরকম 10টি পদের সমষ্টি কত, সেক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এইগুলাকে একটু ভাঙালে পারে এই যে এখানে যে সংখ্যাটা থাকে এখানে 2 থাকতে হবে not necessary, এখানে লগের পাশে 2 থাকতে হবে not necessary, 3 থাকতে পারে, 4 থাকতে পারে। দেখতে হবে এদের উপর যে পাওয়ার আছে সেই পাওয়ারগুলো ক্রমিক সংখ্যা কিনা। এদের উপর পাওয়ার যদি ক্রমিক সংখ্যা তৈরি হয় তাহলে শর্টকাট করা যাবে। কিভাবে? যখনই দেখবেন এদের উপরে পাওয়ারগুলো ক্রমিক সংখ্যা, তখন আপনি এরকম কোন ধারার সমষ্টি বের করার সময় আপনাকে যতটা পদের সমষ্টি বের করতে বলছে, তাকান, যতটা পদের সমষ্টি বের করতে বলছে 1 থেকে তত পর্যন্ত যোগ করবেন। তাহলে এখানে 10টা পদের সমষ্টি বের করতে বলছে, তাই 1 থেকে 10 পর্যন্ত যোগ করবেন, এটা হচ্ছে কাজ। এটা সমান কত হয় বের করবেন, পারবেন না? এটা সমান এই যে 55 হবে, 55 করলাম কেবল, এই যে শেষ পদ যোগ প্রথম পদ ভাগ 2 ইন্টু পদ সংখ্যা, এগুলো যোগ করলে কত হবে 55। প্রথম কাজ এইটা। এইবার এই যোগফল যে 55 হয়েছে না, এই 55-র পাশে প্রথমে যে পদটা দেওয়া থাকবে তাকে বসাই দিবেন। প্রথম পদ কত? log 2, তাহলে উত্তর হচ্ছে 55 log 2। তাহলে এই অঙ্কের শর্টকাট হচ্ছে, অবশ্যই এই শর্টকাটটা তখনই প্রযোজ্য যখন এখানে লগের যে সিকোয়েন্সটা দেওয়া আছে সেই প্রত্যেকটা লগের উপরে এই পাওয়ারগুলো ক্রমিক সংখ্যা হয় কিনা। যদি পাওয়ারগুলো ক্রমিক সংখ্যা হয় তাহলেই কেবল এই সূত্র প্রযোজ্য, এই শর্টকাট। কি করবেন? পাওয়ারগুলো যখন দেখবেন ক্রমিক সংখ্যা, তখন আপনি এই এখানে যতটা পদের সমষ্টি বের করতে বলছে 10টা পদের, যতটা পদের সমষ্টি বের করতে বলবে 1 থেকে তত পর্যন্ত যোগ করবেন। 10টা পদের সমষ্টি চাইছে, তাই 1 থেকে 10 পর্যন্ত যোগ করে বের করবেন, তার পাশে প্রথম পদের মান বসাই দিবেন, উত্তর শেষ। ওকে, আচ্ছা next log 3 plus log 9। দেখেন log 3 plus log 27 dot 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 plus, এরকম কতটা পদ? এরকম প্রথম 15টা পদের সমষ্টি। তো এখানে 15টা পদের সমষ্টি চাইছে, তাহলে 15টা পদের সমষ্টি যদি বের করতে হয় তাহলে এই লাস্টে যে 15তম পদ আছে সেই 15তম পদ কত হবে সেটা বের করতে হবে না? এখানে যে 15টা পদ আছে কি করে বুঝলাম এই যে 15টা পদের সমষ্টি চাইছে, তো 15টা পদের সমষ্টি বের করতে গেলে এখানে যে 15 নাম্বার পদ আছে সেটা তো বের করতে হবে, তাহলে সেটা কত হবে সেটা কি করে পাবেন? এখানে এমন একটা সিকোয়েন্স তৈরি করবেন যা দেখে বুঝে যাবেন যে এখানে কত হবে। তো দেখি এটা log 3 প্লাস এই log 9 কে লিখবো 3 স্কোয়ার প্লাস log 27 কে লিখবো log 3 cube plus dot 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 dot. এইবার আমি দেখতে পাচ্ছি দেখেন এটা 3 নাম্বার পদ, 3 নাম্বার পদে 3-এর উপরে পাওয়ার 3, 2 নাম্বার পদে এখানে এটা 2 নাম্বার না, এই যে 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার, হ্যাঁ 2 নাম্বার পদে 3-এর উপরে পাওয়ার 2, 1 নাম্বার পদে 3-এর উপরে পাওয়ার 1, তার মানে যত নাম্বার পদ 3-এর উপরে পাওয়ার তত। তাহলে 15 নাম্বার পদে লগ 3-এর উপরে পাওয়ার 15 থাকবে, তাই কি না? এবার আমি দেখতে পাচ্ছি এখানে যে পাওয়ারগুলো আছে সেগুলো ক্রমিক সংখ্যা 1 2 3 ক্রমিক। তাহলে যখন দেখবেন যে এখানে যে পাওয়ারগুলো তৈরি হয়েছে সেগুলো যদি ক্রমিক সংখ্যা হয়, সেক্ষেত্রে শর্টকাট কি, যতগুলো পদের সমষ্টি চাবে 1 থেকে তত পর্যন্ত আগে যোগ করবেন। তাহলে 15টা পদের সমষ্টি চাইছে, তাহলে 1 থেকে 15 পর্যন্ত যোগ কিভাবে পাবো? এই যে গড় ইন্টু পদ সংখ্যা, গড় কেমনে, শেষ পদ যোগ প্রথম পদ মানে 15 প্লাস 1 ডিভাইডেড বাই 2, গড় ইন্টু পদ সংখ্যা কত, 1 থেকে 15 পর্যন্ত 15টা পদ আছে, তাহলে 16 ডিভাইডেড বাই 2 ইন্টু হচ্ছে 15। এই 16কে এটা 8 বার যাবে, 8 15 কত, 8 15 120। তার মানে এই সবগুলোর যোগফল 120। কি বলছিলাম, এই সবগুলোর যোগফল যা হবে তার পাশে প্রথম পদ বসাই দিবেন। তাহলে 120-এর পাশে প্রথম পদ log 3 বসাই দিলে পারে আমাদের উত্তর হচ্ছে 120 log 3, তাহলে উত্তর হচ্ছে 120 log 3, 120 log 3 হচ্ছে C number option is right. আমার কথা কি বুঝছেন? 120 log 3, clear? ওকে, আচ্ছা এখন তাকান সবাই একটু মনোযোগ দেন। এখন এটা তো শর্টকাট, কিন্তু শর্টকাট না করে তো মূল নিয়ম যদি সলভ করেন তাহলে কি করতে হবে? খুবই সিম্পল। এখন এই পাওয়ারগুলো নেমে আসবে, এই যে এই পাওয়ারগুলো নেমে আসবে, সরি, তাহলে 1 নেমে আসলে এটা হচ্ছে 1 ইন্টু log 3 plus এই 2 নেমে আসলে 2 ইন্টু log 3 plus এই 3 নেমে আসলে 3 into log 3 plus dot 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 dot, এই 15 নেমে আসলে 15 ইন্টু log 3। এখন এই সব জায়গা থেকে দেখেন log 3 common আছে, তো log 3 যদি কমন নেন, log 3 common নিলে এখানে থাকবে 1, এখানে থাকবে 2, ওখানে থাকবে 3, ডট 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 ডট, ওখানে থাকবে 15। এই যে সব জায়গা থেকে log 3 common নিলে 1 2 3 5 2 15। আর যেহেতু সব জায়গা থেকে log 3 common নিছি, সেই log 3 কমনটা লিখে দিলাম। কমন নেওয়া অংশটা এই সামনেও গুণাকারে লেখা যায়, পিছনেও গুণাকারে লেখা যায়, কোনো সমস্যা নেই। এই 1 থেকে 15 পর্যন্ত যোগ করতে হবে কিভাবে? ওই যে ধারার নিয়মে, এটা তো ধারা, এই যে 1 থেকে 15 পর্যন্ত এটা কি সমান্তর ধারা না? ধারার নিয়মে যোগ করলে হবে 120, তার সাথে সামনে পিছনে log 3, তার মানে 120 log 3, তাহলে উত্তর হচ্ছে 120 log 3। খুবই সিম্পল।